ফ্যামিলি ভিসা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেন, আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, তথ্যগুলো আপনাদের কাজে আসবে। বর্তমানে যাদের ভিসা উঠতেছে না এবং কি ভিসা আটকে রয়েছে তাদের জন্য এই ভিডিওটা। আলহামদুলিল্লাহ আমরা গতকাল এর আগের দিন অনেকগুলো ভিসা তলব দিছি, ভিসা আমরা পেয়ে গেছি মাত্র এক থেকে দুই দিনে। আগে লেট হয়েছে এটা স্বাভাবিক, কিন্তু অনেকে এই ভুলটা করে, একবার তলব দিয়ে না উঠলে আরও চার পাঁচবার তলব দিয়ে চেম্বার করে, এই জিনিসটা ভুল। এরকম করলে অনেকের ভিসা আটকায় থাকে। তো আপনি নিজে না বুঝলে আপনি যারা মক্তব আছে তারা কিন্তু কাজগুলো বুঝে, তাদের মাধ্যমে করেন, তাদের সিস্টেমই আলাদা, তারা করলে দ্রুত চলে আসে। আমি দেখছি এবং তো অনেকেই আমার প্রশ্ন করতেছেন, ছবি স্ক্রিনশট পাঠাইতেছেন যে ভাই দশ দিন পনেরো দিন হয়ে গেছে ভিসা উঠতেছে না, ভাই ভিসা তলব দেওয়ার ক্ষেত্রে এখানে অনেক ডিফারেন্স রয়েছে, বা অনেক কফিলরা সঠিকভাবে চেম্বার করতে পারে না। তো যাদের সায়কা সামন মঞ্জিল রয়েছে বা অন্য অন্য পেশা রয়েছেন, আপনারা যদি আপনার কফিলে গুরফা না করে দেয় তাহলে চাইলে আমাদের মাধ্যমে আপনি গুরফা করে টোটাল ভিসা নিতে পারবেন। এটা হলো এই ক্ষেত্রে একটু টাকা বেশি খরচ হয়, তবে আপনার কফিল যদি না বুঝে গুরফা করতে, কফিলের নাফাত দিয়ে যদি একটা কুট যায় ওকে করে দেয়, এক্ষেত্রে আমরা দুই থেকে তিনশো তিনশো রিয়ালের ভিতরে আমরা গুরফা করে দেবো, আপনার বিষয়ও তুলে দেবো, সমস্যা নেই। যদি আপনার কফিলে নাফাত দিয়ে ওকে করে। সায়াকা সামন মঞ্জিলি যারা আছেন তাদেরও, কারণ কফিলরা এটা বোঝে না, তাদের তো আপনার গুরফা থাকে না বিশেষ করে। আর অনেকের কফিল আছে গুরফা থাকে না, না ক্লিয়ার মুয়াসাসা হইলে এক্ষেত্রে আপনার কন্টাকে ভিসা তুলতে হবে। এটাও চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন ইনশাল্লাহ। এখন দুই থেকে তিন দিন আমরা সময় নেই, উঠে যায় একদিনেই দুদিনেই। আমাদের যতগুলো ভিসা ছিল আলহামদুলিল্লাহ একটা ছাড়া বাকি সবগুলো উঠে গেছে, আর একটা হয়তো কালকে বসে উঠে যাবেও। তো যারা তুলবেন অথবা অ্যাপ্লাই, এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, ভিসা আটকে যাওয়ার কারণ হচ্ছে অ্যাপ্লাই। অ্যাপ্লাইটা সঠিকভাবে না করতে পারলে ভিসা উঠবে না। আমরা এখানে অ্যাপ্লাই করার সিস্টেম আমরা টোটালি অন্যভাবে অ্যাপ্লাই করি। আরবি তো ফলো করি, ইংলিশে কেউ তলব দিয়েন না, ইংলিশেগুলো লেট হয় বিশেষ করে আটকায় থাকে। আর নাম, এই নামে গিয়ে অনেকে অনেকটা ভুল করে ফেলে। নামটা হচ্ছে ইম্পর্টেন্ট, এখানে নামটা মিলাই দিতে হয়। অনেকের সিঙ্গেল নাম থাকে, এক্ষেত্রে আপনারা হয়তো বুঝে সিঙ্গেল নাম অনেকে ডাবল দিয়ে দেয়, কারণ ফার্স্ট নেম লাস্ট নেম তো লাগে। তো এক্ষেত্রে এই জিনিসটা বুঝতে পারে না অনেকে। কমসে কম অ্যাপ্লাইটা আপনি যারা বুঝে তাদের মাধ্যমে দিয়েন, আমাদের মাধ্যমে দিতে চাইলে আপনি যে কোনো জায়গা থেকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে, নাফাত দিয়ে ওকে করে দিবেন, আমরা এখান থেকে অ্যাপ্লাই করে পেপার দিয়ে দেবো, আপনার কফিলের দিবেন, কফিল চেম্বার করে দেবে। আর যদি কফিল না বুঝে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা করে দেবো, কোনো সমস্যা নেই। আর দেশের প্রসেসিংও আমাদের মাধ্যমে করতে পারেন। আর অনেকেই টাকার হিসাবটা জানতে চান, এই বিষয় নিয়ে অলরেডি ভিডিও আছে, ওই ভিডিওগুলো দেখে নিন। ধন্যবাদ।